যারা কোরআনের মাহফিলের উপরে একশো চৌচল্লিশ ধারা দেয়, তারা নিজের বিরুদ্ধে একশো চৌচল্লিশ ধারা তারা দিল, বাংলাদেশে নিষিদ্ধ হয়ে যাবে, তারা অটোমেটিক নিষিদ্ধ হয়ে যাবে। কিভাবে হবে? কারো কিছু করা লাগবে না, কারণ এই শতাব্দীটাই তো কোরআনের। তুমি কেন কোরআনের পয়গাম বুঝো না? তাকবীরের শতাব্দী শুরু হয়েছে, তুমি কেন এই তাকবীরের বিপক্ষে যাও? তুমি কেন আলিম ওলামার বিপক্ষে যাও? তুমি যেই মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার শাহাদা বাক্যে তুমি স্বীকার করেছো, শপথ করেছো তাকে ফলো করবে, তাহলে তার নিয়ে আসা আদর্শের বিরুদ্ধে দাঁড়িয়ে তুমি জাহান্নামীদের পক্ষ পক্ষ অবলম্বন করে তার বিরুদ্ধে দাঁড়িয়ে তার উপরে জুলুম করছো না নিজের উপরে জুলুম করছো? কথার বক্তৃতা যেখানে কাজ হবে না, সেখানে আল্লাহ তাআলা ভূমিকম্পের বক্তৃতা, এটা সৃষ্টিকর্তার ভাষা, এগুলি হলো আযাব দানকারী বক্তা। তোমার তো বহু বক্তা দিছি বাংলাদেশে, সাঈদী দিছিলাম, শোনো নাই, এত কুকিল কণ্ঠে, সুমধুর কণ্ঠে, সারা পৃথিবীতে এমন এমন কণ্ঠের কোনো বক্তা দিই না যেটা তোমাকে দিছি। সেই বক্তা তো মারি ফেলাইছো তোমরা, সেই বক্তা মেরে ফেলছ। এরপরে আরো কত বক্তা তোমাদেরকে দিয়েছি, মাঠে ময়দানে আছে। এক সাঈদীর পরে শত সাঈদী তাকে ফলো করে তৈরি হয়েছে, হয়েছে না? বিভিন্ন প্যাটার্নে তোমাদেরকে কত বক্তা দিয়েছি। আমার বান্দারা, যারা আমার বান্দা তারা শুনে, কিন্তু তোমরা তো শুনতে শুনতে রাজি না। এখনো তোমাদেরকে কোরআনের কথা বললে তোমরা একশো ছেচল্লিশ ধারা দাও, তোমরা মাহফিল বন্ধ করে দাও। ওকে, মাহফিল বন্ধ করতে পারবা বেটা, ক্ষমতা থাকলে আমার ভূমিকম্প বন্ধ করতে দেখি। ভূমিকম্পের উপরে একশো ছেচল্লিশ ধারা দে, তোর কত পাওয়ার আছে আমি একটু দেখি। যে বাংলাদেশে অমুক তারা ভূমিকম্প পছন্দ করে না, ভূমিকম্প দেখি এখন কোরআনের পক্ষে কথা বলে, ভূমিকম্প দেখে মানুষ কোরআনের দিকে যায়। তাহলে ভূমিকম্পের রাজনীতি শুরু হয়েছে, এটা বন্ধ করতে হবে। বলো পুলিশদেরকে, ডক্টর ইউনূসের সরকারকে বলো, দরখাস্ত দাও যে এই দেশে কোনো ভূমিকম্প চলবে না, there is no earthquake, এখানে আর্থকোয়েক চলবে না, দাও একশো চৌচল্লিশ ধারা। হুম, সেই বক্তা এখন হাজির বাংলাদেশে। এখন লাস্ট আওয়ার শেষ। ধরুন নবীজি এক ঘন্টার জন্য পৃথিবীতে আসছেন, সে এক ঘন্টার তিরিশ মিনিট শেষ, আর তিরিশ মিনিট সামনে, তিরিশ মিনিট নাই, অল্প, অর্ধেকও নাই, অল্প কিছু টাইম। এখন আর টাইম নাই তো। এখন সত্য হয় মানবা, তাহলে ইজ্জত পাবা, সসম্মানে তোমার এই সত্য কবুল করে নেবে।
পাঁচই আগস্ট যারা সত্যের পক্ষে জীবন দিয়েছিল, সংগ্রাম করেছিল, একজন মরলে চারজন এগিয়ে এসেছিল, সত্যের সেই সৈনিকদেরকে বাংলাদেশ যেমন বরণ করে নিয়েছে, গোটা পৃথিবী বরণ করে নিয়েছে। আর যারা মিথ্যা ছিল, ধিক্কার তাদের প্রতি, ধিক্কার, শত ধিক্কার, প্রতিদিন এক ধিক্কার বের হচ্ছে। তো এখন সত্যের যুগ, তোমাকে হয় সত্য কবুল করবা, সসম্মানে তুমি তোমাকে বরণ করে নেওয়া হবে। সত্য কবুল না করবা, ডিনাই করবা, সত্যের সামনে দাঁড়াবা, তোমার দুয়ার ভেঙ্গে তোমার ঘরে সত্য ঢুকে যাবে, তুমি রোখাতে পারবা না। তুমি হয়তো কোরআনকে ভালোবাসো না, আল্লাহ তোমার ছেলে এক টানে ছেলেকে নিয়ে গেছে, ও কোরআনের জন্য জীবন দেবে। তোমার স্ত্রীর নিয়ে গেছে আল্লাহ সত্যের পক্ষে। তোমার স্ত্রী এখন প্রয়োজনে তোমার সাথে তার ডিভোর্স হয়ে যাবে, তবু সে সত্যকে, কোরআনকে বর্জন করবে না। এমন ঘটনা বাংলাদেশে কি দুই একটা? লক্ষ লক্ষ এক্সাম্পল পৃথিবীতে আছে। সত্য এখন দুয়ার ভেঙে ঢুকবে, সত্য এখন দুয়ার ভেঙে ঢুকবে। সত্য ছাড়া কোনো মিথ্যার বিজয়ের কোনো প্রশ্নই আসে না এখন। আমাদের মুসলিম বাংলাদেশে আমরা চাই সবাই ঐক্যবদ্ধ হোক সত্য গ্রহণে। কত বড় মুনাফেক, কত বড় জাহান্নামী, ফিদ্দারকিল আসফালে মিনান নার, যারা কোরআনের মাহফিলের বিরুদ্ধে রিয়েক্ট করে। কোরআনের দিকে আসো, পার্লামেন্টে কোরআন তুলে দাও, গোটা জাতি প্রতিটি ঘরে ব্যক্তিতে সর্বত্র আল্লাহর কোরআন চর্চিত হোক, স্রষ্টার কোরআন। এই পৃথিবী যার, আমি যার, তুমি যার, এই আকাশ মাটি যার, এই জীবনের স্পন্দনগুলো যার, এই নদীর কলকল ধ্বনি যার, এই জোয়ারের স্রোত ধারা যার, এই ভাটির এই সুন্দর ছন্দগুলি যার, রাতের এই শুনশান শান্তিময় পরিবেশটা যার, দিনের এই কর্মচঞ্চল মুহূর্তগুলো যার, হৃদয়ের প্রশান্তিগুলো যার, জিহ্বার স্বাদগুলো যার অবদান, সুন্দর কণ্ঠের সেই শ্রুতির মাধুর্য আনন্দগুলো যার, তার কোরআনটা কি মানবে না? আল্লাহকে কি তোমার চোখের দৃষ্টি দিয়ে বুঝো না? তাহলে অন্ধকে দেখো, সে কেন দেখে না? তাকে তিনি দেন নাই। তুমি কেন দেখো? তোমাকে তিনি দিয়েছেন। চোখের দৃষ্টিতে আল্লাহকে বুঝো। তোমার এই কান কত কোটি মাইক্রোফোনের সমান এক একটা কানের পাওয়ার। তোমার কানের শ্রুতি দিয়ে তো তুমি আল্লাহকে বুঝতে পারতে, কেন বোঝো না? তোমার হৃদয়ের ভাব মায়ের স্নেহ দিয়ে কি আল্লাহকে বুঝো না? তোমার পিতার পিতৃ স্নেহ দিয়ে দিয়ে আল্লাহকে বুঝো না?
তোমার বাইরে একটা কুকুর কি খাইয়েছো তুমি? ও আ মৃত্যু তোমাকে দেখে লেজ দাঁড়িয়ে কত কৃতজ্ঞতা প্রকাশ করে। সে তুমি একটু কি মালিকানা আছে তার উপরে সামান্য, তাতে সে কত কৃতজ্ঞ। আর তুমি এত বড় মহাজ্ঞানী পণ্ডিত, কুকুরের সমান জ্ঞান কি তোমার নাই? তুমি কি মালিককে বোঝো না? আল্লাহকে বুঝতে হয় সূর্যের উত্তাপে, আল্লাহকে বুঝতে হয় সকালের ভোরের সুন্দর মৃদু সমীরণে, আল্লাহকে বুঝতে হয় বিকেলের সূর্যের লালিমা দিয়ে, আল্লাহকে বুঝতে হয় পাক পাখালির কলকাকলি দিয়ে, কি না আছে। আল্লাহকে বুঝতে হয় সে বসন্তী ফুলের বাসন্তী ফুলের কলির বিকাশ দিয়ে, আল্লাহকে চিনতে হয় ফুলের সুবাস দিয়ে, আল্লাহকে চিনতে হয় তোমার মায়ের, তোমার বোনের, তোমার পিতার, তোমার ভাইয়ের আদর দিয়ে। এই সবই কি আল্লাহর সৃষ্টি নয়? তো সেই আল্লাহর কথা বললে তুমি কত বড় আবু জাহাল, কত বড় মূর্খ। তুমি কোরআনের বিরুদ্ধে যাচ্ছ, তুমি তো নিজের বিরুদ্ধে গেলা। তুমি তো কোরআনের বিরুদ্ধে বলা মানে নিজের বিরুদ্ধে বলছো। ফেরাউন যে নিজের বিরুদ্ধেই নিজের সমস্ত জ্ঞান, সক্ষমতা, শক্তি, সামর্থ্য নিজের বিরুদ্ধে ব্যয় করেছে, সে যদি বুঝতো যে আমি আল্লাহর নবীর বিরুদ্ধে যাচ্ছি মানে আমার নিজের বিরুদ্ধে, নিজের পায়ে নিজে কুড়াল মারছি, মরণের দিনে যা বুঝেছিল সে আমান্তু বলে চিৎকার দিয়েছিল, আমি ঈমান এনেছি। এই বুঝটা যদি পাঁচ মিনিট আগেও বুঝতো, বেশি নয় পাঁচটা মিনিট আগে যদি বুঝতো, সাগরে ঝাঁপিয়ে পড়ার একটু আগে যদি বুঝতো, ব্রেক করতো না। হে মুসা, তুমি সত্য, এত বড় অলৌকিক একটা লাঠি তুমি দিয়েছ, কে তাহলে বারোটা হাইওয়ে তোমাকে তৈরি করে দিল? এই লাঠিতে কিছুই তো নাই, কে করে এগুলি? নিশ্চয়ই তোমার অন্তরালে, আমাদের অন্তরালে একজন স্রষ্টা কাজগুলো করছেন। পাঁচটা মিনিট আগে যদি বুঝতো সে বেঁচে যেত, কিন্তু নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে। যারা কোরআনের বিরুদ্ধে যায় নিজের পায়ে নিজে কুড়াল মারছে। যারা কোরআনের মাহফিলের উপরে একশো চৌচল্লিশ ধারা দেয়, তারা নিজের বিরুদ্ধে একশো চৌচল্লিশ ধারা তারা দিল, বাংলাদেশে নিষিদ্ধ হয়ে যাবে, তারা অটোমেটিক নিষিদ্ধ হয়ে যাবে। কিভাবে হবে? কারো কিছু করা লাগবে না, কারণ এই শতাব্দীটাই তো কোরআনের। তুমি কেন কোরআনের পয়গাম বুঝো না? তাকবীরের শতাব্দী শুরু হয়েছে, তুমি কেন এই তাকবীরের বিপক্ষে যাও? তুমি কেন আলিম ওলামার বিপক্ষে যাও? তুমি যেই মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার শাহাদা বাক্যে তুমি স্বীকার করেছো, শপথ করেছো তাকে ফলো করবে, তাহলে তার নিয়ে আসা আদর্শের বিরুদ্ধে দাঁড়িয়ে তুমি জাহান্নামীদের পক্ষ পক্ষ অবলম্বন করে তার বিরুদ্ধে দাঁড়িয়ে তার উপরে জুলুম করছো না নিজের উপরে জুলুম করছো? ওয়ামা যালামুনা, ওরা কখনো আমার উপর জুলুম করতে পারেনি। ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, তবে যা জুলুম করেছে নিজের উপরেই করেছে। আজকে কি শেখ হাসিনা বুঝে না যে এতকাল যা করেছি বুঝেছি সব বাংলাদেশেরই সর্বনাশ করে দিচ্ছি, আমার বাবাকে মেরেছে কেন, আমার মাকে মেরেছে কেন, আমার বোনকে কেন মেরেছে, আমার ভাইদের কেন মেরেছে, প্রতিশোধ নেব। সে তো রাজনীতিতে এসছেই এই পণ, এই বদনিয়তটা অন্তরে রেখে। কিন্তু সে যা করেছে তাতে কি তার বাবা, তার ভাই, তার বোনদের অন্তত মৃত্যুর পরে যে একটা সম্মান পাওয়ার বিষয়টা ছিল, দোয়া পাওয়ার কথাটা ছিল, সেই জিনিসটা কি আর আছে? আজকে সে বুঝে নাকি এখনো বুঝে নাই? মনে হয় না, অনুভূতি নাই, বুঝে নাই। যখন হৃদয়ের উপরে মোহর মেরে দেন আল্লাহ, তখন বুঝে না। হযরত নূহের যুগ থেকে শুরু হয়েছে এটা, ইন্নাহু লা ইউমিনু মিন কওমিক, হেন তোমার জাতির আর কেউ ঈমান আনবে না, ইল্লা মান কদ আমান, শুধু যে কয়জন আগে ঈমান এনেছে, বাস এই কয়জন। সাড়ে নয়শো বছরে সত্তর আশি জন, তুমি যা পেয়েছো এই সাড়ে নয়শো বছরে সত্তর কি আশি জন। আল্লাহ বলেছেন বাকিগুলির দিলে মোহর মেরে দিছি, এগুলি আর আসবে না। অতএব তুমি আর তাদের জন্য দুঃখ করো না, তোমার দুঃখই তা তাদেরকে ফেরত আনতে পারবে না। বাংলাদেশেও এটাই দেখলাম আমরা, এটাই আমরা দেখলাম। প্রিয় ভাইরা, এটাকে বলে আরবিতে এরহাসাতুন নবুওয়াহ, নবুয়তের বিজয়ের সূচনা। নবীগণের আদর্শের বিজয়ের সূচনা যখন হয়, অনেক অলৌকিক ঘটনা ঘটে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পঞ্চান্ন দিন আগে বিশাল ঘটনা ঘটল। জন্মের পঞ্চান্ন দিন আগে, এক মাস পঁচিশ দিন আগে আব্রাহা ষাট হাজার বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে এসেছিল। নবী এখন মায়ের পেটে, উনি আসবেন, এই কাবা কেন্দ্রিক ইসলামের আলো ভুবন ব্যাপী ছড়িয়ে দেবেন, আর তুমি সেই কাবা ধ্বংস করতে আসলা এই সময়। বাস এক আদেশ দিছেন, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, ছোট্ট ছোট্ট পাখির ঝাঁক ওদেরকে পাঠিয়ে দিলেন। আল্লাহ এমনটাই করেন। বিশাল হাতি, তাকে মারার জন্য আল্লাহর হাতি লাগে না, কিছুই তো লাগে না। তারপরে দুনিয়ার নিয়মে ছোট্ট ছোট্ট কিছু পাখি ঝাঁক পাঠিয়ে দিলেন, সাবাড় করে দিল। এমনভাবে মারল, সৈনিকের হেলমেটের উপরে ওই পাথরের কণাটা পড়ে লোহার হেলমেট ভেদ করে ছিদ্র করে মাথা ছিদ্র করে গোটা বডি এফোঁড় ওফোঁড় করে হাতিকে ফুঁড়ে মাটিতে গিয়ে গাচ্ছে। ওইদিকে ওই মানুষ, ওই হাতি কাসফিম মাকুল, একবারে গরু যেমন ঘাসকে মুখের মধ্যে ঝাবড়াইয়া চাবড়াইয়া একেবারে রেশা রেশা তুলা ধুনা করে ফেলে, এরকম অবস্থা।
কারণ এর হাসাতুন নবুওয়া, সত্যের স্ফুরণ আবির্ভাবের পূর্বে সত্যের সামনে দাঁড়াইলে আল্লাহ মেরে দেন তারে। এখন তোমার কোনো ডিস্টার্ব আমি সহ্য করবো না, এতদিন সহ্য করেছি, এখন আর সহ্য করব না। ফ্যাসিবাদের পতনের দিনে কি হয়েছিল? সময় শেষ হয়ে গেছিল, নতুন শতাব্দীর সূচনা হয়ে গিয়েছিল। এখন আর তোমার টাইম নেই, গো ব্যাক, এখন ব্যাক গিয়ারে যাও, চলে যাও। বাংলাদেশে কয়জন রাজনীতিবিদ, রাজনৈতিক নেতা আল্লাহর এই তথ্যটা বুঝে? হাবভাবে তো দেখতেছি বুঝে না, তাদের কর্মতৎপরতায় বুঝতেছি তারা। আমি তো তাদেরকে কেন্দ্র করে এই কথাগুলি বলি। এই বুঝটা আমি যে দিচ্ছি খুতবাতে বারবার বারবার, যে শতাব্দী চেঞ্জ হয়ে গেছে ভাই, পতনের শতাব্দী শেষ, এখন ইমানের উত্থানের শতাব্দী শুরু হয়েছে। লিখে রাখুন, হয়তো নবীজির যুগে তেইশ বছরে ইসলাম পরিপূর্ণ হয়ে বিশ্বের অর্ধ অর্ধ পৃথিবী দখল করে নিয়েছে, দখলের সব আঞ্জাম হয়ে গেছে। কত বছর? তেইশ বছর। চব্বিশ থেকে তেইশ বছর হিসাব করেন, দু হাজার চব্বিশ থেকে আগামী তেইশ বছর কত হয়? সাতচল্লিশ। সাতচল্লিশ পর্যন্ত ইনশাআল্লাহ দেখবেন গোটা পৃথিবী মুসলিম হয়ে গেছে। কারণ ওই সময়ের নবীজির ওই দাওয়াতে উনি বলেছেন, উমিরতু বিকারিয়াতিন তাকুলুল কুরা, সহিহ বুখারীর হাদিস, যে আমাকে এমন একটা জনপদে আল্লাহ হিজরত করতে বলেছেন যে জনপদ, যে শহর পৃথিবীর সব শহরকে গ্রাস করবে, সব গ্রামকে গ্রাস করবে। সেটার নাম কি? ইয়াকুলুনা ইয়াসরিব, লোকেরা ওই শহরকে বলে ইয়াসরিব, ওয়াহিয়াল মাদিনা, এটার নাম মাদিনা, সভ্য রাষ্ট্র, সুসভ্য রাষ্ট্র, সভ্যতা সংস্কৃতির রাষ্ট্র মাদিনা। এই মদিনা গোটা পৃথিবী খাবে। তো অর্ধেক পৃথিবী তো খেয়েছে আগে, সাতান্ন মুসলিম রাষ্ট্র মানে অর্ধেক পৃথিবী। এটা খেয়েছে কে? খানেওয়ালা কে? মদিনা। মদিনার আদর্শ, মদিনার সনদ, মদিনার কোরআন, মদিনার সুন্নাহ অর্ধ পৃথিবী খেয়েছে, আর এখন বাকি অর্ধেক খাবে। চাষ কি প্রথমটা বেশি কঠিন হয় না শেষের গুলি? একটা পাহাড়ের উঁচা নিচা গাছগাছালিওয়ালা একটা জমিন সমান্তরাল করবেন, সমান করে এখানে ভুট্টা চাষ করবেন। প্রথম চাষ, দ্বিতীয়, এগুলি কঠিন না পরেরগুলি? তো প্রথম চাষে যদি তেইশ বছর যায়, তো শেষের চাষ, এখন তো শেষের চাষ দেবো আমরা, এখানে তো তেইশ বছর একবারে, তেইশ বছরে যে গোটা বিশ্ব এখন আসবে ইনশাআল্লাহ, এটা তো নবীজির হাদিস থেকে, কোরআনের বক্তব্য থেকে আমি দেখতে পাচ্ছি আগামী তেইশ তেইশ বেশি লাগার কোনো যুক্তি নেই, আল্লাহ আলাম। কারণ উনি বলেছেন মাসাল উম্মতি কামাসালিল মাতার, আমার উম্মতের এক্সাম্পল হলো মুষলধারার বৃষ্টি, লা ইউদরা আউয়ালুহু খায়রুন আম আখিরুহু, এটা কেউ জানতেই পারবে না আমার এই প্রথম অংশটা বেশি উত্তম না আমার উম্মতের শেষ অংশটা বেশি উত্তম। দুইটা এমন সমান সমান হবে, এমন সিমিলার হবে, তুমি পার্থক্য করতে পারবে না। তাহলে ওইটা যদি তেইশ হয়, এটা কত হবে সমান হতে হইলে?
সমান হতে হলে তো তেইশে হবে। তাহলে ধরে নেন দু হাজার সাতচল্লিশের মধ্যে আমেরিকা দেখবেন মুসলিম, যদি থাকে আমেরিকা মহাদেশ, যদি আল্লাহ কোনো মহাদেশকে তলিয়ে না দেন, যদি থাকে ইউরোপ মহাদেশ, যদি থাকে অস্ট্রেলিয়া মহাদেশ, থাকলে দেখবেন মুসলিম মহাদেশ ইনশাআল্লাহ। তাহলে আপনি কি বুঝেন না, সময়ের দাবি বুঝেন না? আপনি এখনো কেন কোরআনের বাইরে আছেন? তাহলে আপনি নিজের পায়ে নিজে কুড়াল কেন মারছেন? আপনি কেন নিজের সাথে নিজের শত্রুতা করছেন? আপনাকে তো বুঝতে হবে। আপনি যদি না বুঝেন সেই দায় এই শতাব্দী নেবে না, দায় আপনার, আপনি হারিয়ে যাবেন, আপনি পরাজিত হবেন, আপনি লাঞ্ছিত হবেন, আপনি অপমানিত হবেন, দুনিয়াও হারাবেন, আখেরাতও আপনি হারাবেন। এটা কার দায়? আমাদের। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমাদের দায়িত্ব হলো শুধু মনে লাগে মতো করে প্রাণ ছোঁয়া ভাষায়, কোরআনিক ভাষায় আপনাকে বুঝিয়ে দেয়া।